Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকের আখের রস দিয়ে আমার দিনটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, এই দোকানটার আমার ভাই রেগুলার কাস্টমার। তো আমার ভাই প্রতিদিন আখের রস নেয়, ওই ভাইপো খায়। তো আজকের আমি এই যে নিচ্ছি, আমার ছেলে আমার ভাইপো ওরা সব খাবে বলে। তো দেখো নিয়ে নিয়েছি পাঁচ গ্লাস আখের রস। এদিকে দেখো বন্ধুরা, বাবা বাজার থেকে সবজি নিয়ে এসে আর কি কি রান্না হবে সবজিগুলো সব রেডি করে দিচ্ছে। আর এপাশে দেখো আমার ছোট ছোট বাড়ির সদস্যরা সব ঘরের মেঝে শুয়ে গড়াগড়ি খাচ্ছে দেখো। তো এখন বাজে সাড়ে আটটা। আর এদিকে দেখো আগের দিন একটা কাকু যুক্তি ফুল দিয়ে গিয়েছিল, তো ওই যুক্তি ফুলগুলো আজকের ভাজা হবে, বাবা বেছে দিল। আর বোন ওই যে সবজি কাটছে, আর মা এদিকে মাছ ধুচ্ছে। তো আজকের দুটো নতুন রেসিপি রান্না হবে, আজকের হবে রান্নাতে, আর সন্ধ্যায় একটা টিফিনে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো মার এই যে মাছ ধোয়া হয়ে গেছে, আর এপাশে আমরা এই যে সবাই টিফিন খেতে বসে গেছি। তো দেখো আমার বঞ্জিটার পিছনে আমি একটু লাগছিলাম, আর ও এখন বসে বসে ডালিম খাচ্ছে। তো মা এপাশে টিফিন খেয়ে রান্না বসিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, মা তেলপোটার শুক্তোটা রান্না করছে, তো বারো মিশালি সবজি দিয়ে আর তেলপোটা দিয়ে রান্না করছে। আর এপাশে ডাল হয়ে গেছে, আর কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। আর এপাশে হয়েছে যুক্তি ফুল ভাজা, মাছের তেল ঝাল, পাঁপড়ের তরকারি, আর এপাশে হচ্ছে এখনও আমের চাটনি। তো বন্ধুরা দুপুরে আর খাওয়ার ভিডিওটা দেখালাম না, আর বিকেলে তোমাদের আমি দেখাতে পারিনি, তার কারণ ইলেকট্রিক ছিল না। আর দেখো বিকেলে আমি একটু পাপড়ি চাটের আয়োজন করেছি। তো দেখো পাপড়িগুলো আমি ভালো করে আগে ভেজে নিয়েছি ময়দা সুজি দিয়ে, আর তার সঙ্গে একটু কালো জিরে আছে আর একটু খাবার সোডা আছে। তো সব রকম দিয়ে পাপড়ি চাটটা ভালো করে নিমকি ভাজার মতো মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো নিয়ে আলু চাটটা করে রেখেছিলাম। আর আলু চাটে মশলা দিয়েছিলাম একটু জিরে, একটু গরম মশলা, একটু ম্যাগির মশলা দিয়েছিলাম, আর তার সাথে আছে একটু টক দই, আর আছে ভাজা লঙ্কা গুঁড়ি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, মটর সিদ্ধ, কাঁচা ছোলা, তো সব রকম দিয়ে ভালো করে আমি আলুটা মেখে নিয়েছি। এতে শসা কুচি দিয়েছি। আর শুরুতে তোমাদের দেখালাম বন্ধুরা যে আমি একটা সস মাখাচ্ছি, তো ওটা তেঁতুলের মিষ্টি সস বানিয়েছিলাম। আর টক দইটা দিয়েছি, একটু টক টক লাগবে। তো বন্ধুরা সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি থালাটাকে সাজিয়ে নিয়েছি, যেমন দোকানে বিক্রি হয়। তো দোকানে হয়তো ছোট জায়গায় হয়, তো আমি বড় জায়গায় করে সাজিয়েছি, তো সবাই মিলে খাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো, আমি টেস্ট করে দেখলাম খুব সুন্দর লাগছে খেতে। তো আমার ছেলের গালে একটু দেবো, কেননা ও বলছে যে ওর গালে দিলে ও বুঝতে পারবে কতটা ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে। কেউ খাচ্ছে না, আমরা তিনজনে খাচ্ছি, আমার ছেলে, আমি আর আমার বোনঝি। কাউকে লাগবে না, আমরা তিনজন হলেই যথেষ্ট।
এটা কি সস?
এটা এটা এক ধরনের সস।
মিষ্টি মিষ্টি।
হুম,
তো বন্ধুরা কেউ খাচ্ছে না, তেঁতুল দেওয়া আছে বলে। তো আমরা তিনজনেই খাচ্ছি, আমার বোনঝি, ছেলে আর আমি। তো বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।
ও, আমার ছেলে খাইয়ে দিচ্ছে তার দিদিকে।
ভালো।
তো আমার ছেলে, আমার বোনঝি এরাও কিন্তু খেতে খুব পছন্দ করে, তো যার কারণে আমি বাড়িতে বানিয়েছি আর ওরাও খুব খুশি হয়েছে। আর আজকের ঝড়ও উঠেছে প্রচণ্ড, তো তোমাদের আমি সেটাও দেখাবো। তো এখন আপাতত রান্নাঘরে আছি, তো চলো বন্ধুরা ছাদের দিকে যাই, তোমাদের আমি দেখাবো। আর আমার ছেলে আমার গালে দিচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।